Thank you. আমাদেরকে সুন্দর দুটো চকলেট গিফট করছে আমাদের ছোট্ট মেয়ে আরজিনা। Thank you Arjina তাপু, এটা খুব সুন্দর একটা চকলেট। তাদেরকে সুন্দর একটা জায়গা দেখাবো আমাদের হসপিটালের। এই যে এখানে একটা মিনি গার্ডেন আছে। তো এই গার্ডেনটা দেখে আপনাদের মনে হতেই পারে যে এটা হয়তো বা নিচতলা, না আসলে এই যে এত সুন্দর করে গার্ডেনিং করা এখানে। তো এটা হয়েছে একদম পাঁচতলার উপরে। এই যে অনেক সুন্দর একটা গার্ডেন, দেখুন কত বড় বড় গাছ এখানে। এই যে এখানে দুর্বা ঘাস, এই যে এখানে অনেক ফাংশন হয়, সেমিনার হয়, বা এই যে আমাদের গত বছর পিঠা উৎসব হয়েছিল এখানে, ফেয়ার হয়েছিল। এই যে এত সুন্দর গার্ডেনিংটা। তো আমি আসছিলাম ছুটির ফর্ম জমা দিতে, সেই জন্য ভাবলাম যে এখানে জায়গাটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এত সুন্দর, খুব মায়া লাগে আসলে। আমরা বাংলাদেশি যারা আছি, বাংলাদেশি নার্স, আমাদের এনভায়রনমেন্ট এত সুন্দর। আর এই বাংলাদেশ ছেড়ে কোথাও যেতে হবে ভাবতে, মানে ভাবলেই আর কি খারাপ লাগে। তো যাই হোক, এত সুন্দর জায়গা এটা, এই যে এত সুন্দর গার্ডেনিং। চলে যাচ্ছি এখান থেকে। এই যে পুরো গার্ডেনটা, পুরো গার্ডেন। তো বাই বাই, টাটা। ঢুকে পড়ছি আমি আমার রুমে, মানে আমার রুমে মানে আমি যেখানে বসি যে রুমটাতে। তো এখানে হয়েছে এই যে কাজ বাজগুলো এখানে এখানে থাকে। আর হচ্ছে এই যে এখানে সুন্দর একটা সিঙ্ক আছে, এই যে এখানে এটা হাত ধুই, তারপর হচ্ছে লাঞ্চ করে এখানে রাখি বাটি বা যা কিছু আছে। এরপর এই যে একটা সুন্দর মগ আছে আমার, কফি খাওয়া মগ, চা কফি খাই এটার মধ্যে। এটা হয়েছে এই যে কেতলি, পানির কেতলি। আর এই সেই সুন্দর সুন্দর এটা হয়েছে আমার হাতে লাগানো, আর এটা প্রেমে সবাই পড়ে, এই যে এটার প্রেমে সবাই পড়ে যায়। তো এই যে কাজের ফাঁকে আমি আপনাদের সাথে আমি আমার নার্সিং প্রফেশনের ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করি, খুব ভালো লাগে এটা আর কি, সতেজ আর সবুজ দেখলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো প্রায় ডিউটি শেষ হওয়ার কারণ হচ্ছে এখন তিনটা প্রায় বিশ বাজে, আর একটু পরে ডিউটি শেষ হবে আমার, এই জন্য ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। Bye bye. আল্লাহ সব ইচ্ছা আপনার, আল্লাহর রহমতের মালিক। এইরকম বড় বড় বাস পড়ার শব্দ খুব সহজ একটা পাই না আমি।
বৃষ্টিটা অনেক বেশি আসতেছে, মুষলধারে হবে বৃষ্টি মনে হয়। এখন বাজে পাঁচটা, বিকাল পাঁচটা বাজে। কি পরিমাণ মানে বিদ্যুৎ চমকাইতেছে আকাশে, যে খুবই ভয়ের, একদম আতঙ্কের। আর এই বিদ্যুৎ পড়ার সময় কিন্তু ঘরের মধ্যে যত ইলেকট্রিক লাইন আছে, ইলেকট্রিক জিনিসপত্র আছে, টিভি, তারপর হচ্ছে রাউটার, এভরিথিং কিন্তু বন্ধ করে রাখতে হয়, না হলে কিন্তু এই যে আপনারা শুনুন কি পরিমাণ বাজ পড়ার আওয়াজ, আমি রীতিমতো অবাক, ভয় পাইছি। প্রথম কয়েকটা আরো বিশাল আকারে পড়ছে, ভয় পাইছি আমিও, বাচ্চারাও। তো ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বলতে চাইছিলাম যে এই সময়তে মানে বাসার ভিতরে যত ইলেকট্রিক জিনিস আছে এগুলো রাউটার থেকে শুরু করে টিভি, যা যা আছে ইলেকট্রিক জিনিস, মানে লাইন খুলে রাখা উচিত, তা না হলে নষ্ট হয়ে যাবে। মনে হয় যে কালো অন্ধকার হয়ে ভয়ঙ্কর পরিণতি। এতক্ষণ আস্তে আস্তে বৃষ্টি ছিল, এবার জোরে বৃষ্টি আসতেছে। আব্বু আব্বু দূরে যাও, দূরে যাও। আল্লাহ রহমতের মালিক। হ্যাঁ, যেমনি ভয় পাইতেছি তেমনি করে আবার একটা হাদিস আছে, আল্লাহ তাআলা বেশি খুশি হইলে নাকি বৃষ্টি দেন। সেই সাথে বান্দা যদি বেশি বেশি দোয়া করে বা মনে বেশি বেশি দোয়া করে ভালো জিনিস চায়, এটাও আল্লাহ তাআলা পূরণ করেন। সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ আপনি আপনার রহমত পৃথিবীতে দিয়ে দেন, একদম এই বর্ষণের মতো করে যত রহমত আছে দিয়ে দেন। তো সবাই সাবধানে থাকবেন বৃষ্টির দিনে, অনেক রিস্ক নিয়ে জানলা খুলে ভিডিওটা করছি।
এখন আমার এই ঠান্ডার মধ্যে প্রচুর বৃষ্টির মধ্যে আমার ভীষণ চা খেতে ইচ্ছে করছে। আফসানা বলছিল, আম্মু চা কফি মিলিয়ে করো। অবশ্যই সেই সুন্দর দুইটা কিউট কাপ, এই দুইটা আমার মেয়ে বার্থডেতে পেয়েছিল, আর ফ্রেন্ডরা গিফট করছিল। সেই সাথে ওই যে দুইটা কাচের কাপ আছে। আমি এখন কাপ মেপে মেপে পানি দিচ্ছি, কারণ চার কাপের উপরে পানি দেওয়া যাবে না, তাহলে মানে এটা দুধ আর কফিতে হবে না, যেহেতু এখানে প্যাকেট দুধ। আর এভাবে আমি বড় একটা স্টিলের মগে তারপর হচ্ছে চা।
দেন চারটা টি ব্যাগ দিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে লিকার বের হওয়ার পরে তারপর আমি এই টি ব্যাগগুলোকে ভালো করে চিপে ফেলে দিচ্ছি। আর এত গরম ছিল যে এটাকে আমি ধরতে পারতেছিলাম না। যাই হোক, এবার আমার এই যে লিকুইড নয়, এটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দুইটা প্যাকেট, দশ টাকা করে দুইটা প্যাকেট আনা হয়েছে। এ এবার দেখি কেমন হয়। এবার একটা প্যাকেট দিয়ে দিছি, এবার আরেকটা প্যাকেট দেওয়ার পর আরেকটা প্যাকেট আমি কেটে তারপরে দিয়ে নেব। এরপর এর সাথে মেশাবো হচ্ছে এই যে পাশে থাকা কফি প্যাকেটটা, কারণ হচ্ছে দুইটা দুধের প্যাকেট পাশাপাশি চারটা টি ব্যাগ লিকার, সেই সাথে এই কফিটা দিলে আমার মনে হয় খুব সুন্দর হবে। হ্যাঁ, অবশ্যই সুন্দর হয়েছে। এই যে দেখুন, এখন কিন্তু একটা সুন্দর একটা সেন্ট বেরোইতেছে, মানে খুব একটা ভালো একটা সেন্ট আসতেছে কফি কফি। আর এবার আমি এই সুন্দর সুন্দর কাপগুলোতে পরিবেশন করব। আর অলরেডি আফসান আবরা লাফালাফি করতেছে, তারা এই কিউট কাপটাতে নিবে, আর আমরা হচ্ছে এইখানে যে কাঁচের কাপ আছে এগুলোতে চা খাবো। এই যে দেখুন, একেবারে ভর ভর করে হয়েছে, মানে যতটুকু সম্ভব। এবার হচ্ছে আমরা একটু একটু মজা করে নিচ্ছি চা দিয়ে। এই যে আমরা হচ্ছে খুব বাচ্চারা বাচ্চাদের মতো নিয়ে নিচ্ছে, দেন আমরা আমাদের চায়ের কাপ নিয়ে এবার বেডরুমে চলে যাচ্ছি। বসে বসে আরাম করে চা খাবো, গল্প করব। সেই সাথে আপনাদেরকে বলে নিচ্ছি, এই যে যে টপটা আর্টিফিশিয়াল গাছ, এটা হচ্ছে থানকুনি পাতা, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, একদম ন্যাচারাল মনে হয়। তো আজকে ভিডিও থেকে বিদায় নেব, যাচ্ছি, টাটা।